আজ আমি বেদের থেকে প্রমাণ দেব যে এই বৈদিক ধর্মের অনুযায়ী বৈদিক ঋষিরা কি বিধান দিচ্ছেন একটা পুত্র সন্তান প্রাপ্তির জন্য অথবা একটা কন্যা সন্তান প্রাপ্তির জন্য। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। শ্রীহরির চরণে প্রার্থনা করি সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। শ্রদ্ধেয় দর্শক, আমি তাপস বিশ্বাস আজকের আলোচনায় আপনাদের মাঝে উপস্থিত আছি। আমাদের আজকের আলোচনার বিষয় হলো বৈদিক ধর্ম অনুযায়ী, বৈদিক ধর্মের শাস্ত্র অনুযায়ী, বৈদিক ধর্মের বেদ অনুযায়ী যদি আপনি একটা সুসন্তান চান, একটা পুত্র সন্তান চান, তাহলে আপনাকে কি করতে হবে, কি খেতে হবে, কি বিধান দিচ্ছেন বৈদিক ঋষিরা, সেটি এই ভিডিওর মধ্যে বলা হবে। তাছাড়া যদি একটা সুন্দর কন্যা সন্তান চান, তাহলে আপনার কি খেতে হবে বা কি করতে হবে সে বিধানও কিন্তু আজ আমি বেদের থেকে প্রমাণ দেব। আপনারা প্রত্যেকে জানেন যে আমি তাপস বিশ্বাস, আমি নিজে বই লিখেছি বহু, তাই আমার বইগুলো যদি কেউ সংগ্রহ করতে চান তাহলে আমি স্ক্রিনে যে নাম্বার দিচ্ছি সেই নাম্বারে ফোন করবেন। ফোন করলে তারা কুরিয়ার করে বই পাঠিয়ে দেবে। সত্য অনুসন্ধানী লাইব্রেরি, সেই লাইব্রেরির মোবাইল নাম্বার আমি আমার স্ক্রিনে দিচ্ছি, সেখানে ফোন করবেন। ফোন করলে তারা আপনাদের কুরিয়ার করে বই পাঠিয়ে দেবে। শুধু আমার লেখা বই নয়, সেখানে শ্রীহরি লীলামৃত আদি যে শ্রী শ্রীহরি লীলামৃত সেটিও কিন্তু পাওয়া যায়, আপনারা সেখান থেকে সংগ্রহ করতে পারেন। এবার একদম মূল মুদ্রায় আমরা ফিরে যাব, অর্থাৎ শাস্ত্রের মধ্যে যাব। শাস্ত্র বলতে এখানে বেদ, বেদ অর্থাৎ উপনিষদের কথা বলবো আমি। একদম বেদের চরমতম স্থান আপনারা প্রত্যেকে জানেন। বেদের চারটি ভাগ: সংহিতা অর্থাৎ মন্ত্র, ব্রাহ্মণ অর্থাৎ কর্মকাণ্ড, অরণ্যক অর্থাৎ যেখানে এই গৃহস্থ রাজারা ছিলেন, তারা গৃহস্থ আশ্রম ত্যাগ করে যখন সন্ন্যাসে যাচ্ছেন সেই রীতি রীতি নীতি যাতে বর্ণনা, সেটাকে বলা হয় অরণ্যক। এবং ঈশ্বরের চরমতম কথা যেখানে বর্ণনা করা হয়েছে, বেদের চরমতম স্থান যেখানে আধ্যাত্মবাদ, সেটি হচ্ছে উপনিষদ। ঠিক সেই উপনিষদ থেকে আজ আমি প্রমাণ দেব যে বৈদিক ঋষিরা কি বলছেন, কি খেলে বা কি করলে আপনার সুন্দর একটা পুত্র সন্তান হবে বা সুন্দর একটা কন্যা সন্তান হবে। তার কথা না বাড়িয়ে আসুন আপনাদের আমি নিয়ে যাই বেদের মধ্যে, সেখানে কি বলছেন একবার দেখুন।
তো শ্রদ্ধেয় দর্শক, আপনাদের নিয়ে এসেছি আমি বেদের মধ্যে, অর্থাৎ উপনিষদের মধ্যে। দেখুন, এটি হচ্ছে বৃহদারণ্যক উপনিষদ। এই বৃহদারণ্যক উপনিষদের আপনাদের আমি নিয়ে যাচ্ছি ষষ্ঠ অধ্যায়ের চতুর্থ ব্রাহ্মণে। দেখুন, এটি হচ্ছে ষষ্ঠ অধ্যায়ের চতুর্থ ব্রাহ্মণ। এই ষষ্ঠ অধ্যায়ের চতুর্থ ব্রাহ্মণের 14 নম্বর মন্ত্র থেকে নিয়ে 18 নম্বর মন্ত্র পর্যন্ত আপনাদের আমি দেখাচ্ছি, দেখে নিন। এই হচ্ছে মূল মন্ত্র। এক এক করে ধরে ধরে আমি আপনাদের সামনে ব্যাখ্যা করব। দেখেছেন, এই হচ্ছে 14 নম্বর মূল শ্লোক। দেখুন, এই 14 নম্বর মূল শ্লোক থেকেই শুরু হচ্ছে যে পুত্র সন্তান অথবা কন্যা সন্তান জন্ম দিতে গেলে কি করতে হবে। বেশ কিছু বিধান এখানে দিয়েছে। আমি এক এক করে ধরে ধরে সেই বিধানগুলো আপনাদের সামনে তুলে ধরছি। শ্রদ্ধেয় দর্শক, বৃহদ আরণ্যক উপনিষদের ষষ্ঠ অধ্যায়ের চতুর্থ ব্রাহ্মণের 14 নম্বর মন্ত্র হচ্ছে এটি। দেখুন, এর অনুবাদ আমি শুরু করছি। এখানে বলছেন, যদি কারোর মনে ইচ্ছা জাগে যে আমার পুত্র শুক্ল অর্থাৎ গৌরবর্ণ হোক, এক বেদ শুনে নিয়ে পড়ুক, পূর্ণায়ু পাক, তাহলে পায়স রেঁধে তাতে ঘি মিশিয়ে স্বামী স্ত্রী দুজনেই খেতে হবে, তাতে তাদের মনোমতো সন্তানই জন্মাবে। শ্রদ্ধেয় দর্শক, শুনলেন। এরপর দেখুন, এই বৃহদ আরণ্যক উপনিষদের ষষ্ঠ অধ্যায়ের চতুর্থ ব্রাহ্মণের 15 নম্বর মন্ত্র এটি। এখানে বলছেন, যদি কেউ চায় যে আমার সন্তান কপিল চোখ পিঙ্গল বর্ণ হোক, দুই বেদ শুনে পড়ুক, পূর্ণায়ু হোক, তাহলে দধি অন্ন অর্থাৎ দই দিয়ে আতপ চাল পাক করে সেই চরু বা অন্ন ঘি মিশিয়ে স্বামী স্ত্রী দুজনেই খাবে, তাতে তাদের মনোমতো সন্তানই হবে। এরপর দেখুন, এটি হচ্ছে 16 নম্বর মন্ত্র। এখানে বলছেন, যদি কেউ চায় আমার সন্তান হোক এমন যে তার গায়ের রং হবে শ্যামবর্ণ, চোখ হবে লাল, তিন বেদেই শুনে পড়বে, পূর্ণায়ু লাভ করবে, তাহলে সাদা জলে অন্ন পাক করে সেই অন্ন স্বামী স্ত্রী দুজনেই ঘি মিশিয়ে খাবে, তাতে তারা মনোমতো সন্তান উৎপাদন করতে পারবে। শ্রদ্ধেয় দর্শক, দেখুন, এবার বৃহদ আরণ্যক উপনিষদের ষষ্ঠ অধ্যায়ের চতুর্থ ব্রাহ্মণের 17 নম্বর মন্ত্র এটি। এই 17 নম্বর মন্ত্রের অনুবাদে বলা হচ্ছে, যদি কেউ চায় আমার একটি কন্যা সন্তান হোক, কন্যাটি বিদুষী হোক, পূর্ণায়ু লাভ করুক, তাহলে চালে তিলে পাক করে সেই অন্ন ঘি মিশিয়ে স্বামী স্ত্রী দুজনেই খাবে, তবে তাদের মনোমতো কন্যাই জন্মাবে। তাহলে কন্যা জন্মাতে গেলে কি করতে হবে দেখলেন, চাল এবং তিল একসাথে মিশিয়ে রান্না করে স্বামী স্ত্রী দুজনে ঘি মিশিয়ে খেলে কিন্তু তাতে একটা কন্যা সন্তান হবে। এবার বলছেন যে দেখুন, বিদগ্ধ পণ্ডিত টণ্ডিত একদম সুন্দর, সব দিক দিয়ে সুন্দর একটা পুত্র যদি আপনি পেতে চান, যেমন পণ্ডিত হবে সেরকম শাস্ত্রজ্ঞ, সেরকম দেখতে শুনতে সব জিনিস, তাহলে কি করতে হবে বলছে দেখুন 18 নম্বর মন্ত্রে, বৃহদারণ্যক উপনিষদের ষষ্ঠ অধ্যায়ের চতুর্থ ব্রাহ্মণের 18 নম্বর মন্ত্র এটি। এর অনুবাদ দেখুন এখানে কি বলছেন। বলছেন যদি কেউ এমন কামনা করে যে আমার এমন একটি পুত্র হোক যে পণ্ডিত, সুগায়ক, ভালো বক্তা, সুভাষী হবে, তাহলে মাংস অন্ন পাক করে সেই মাংস মিশ্রিত অন্ন ঘিয়ে মিশিয়ে স্বামী স্ত্রী দুজনেই খাবে, তাতে তারা তাদের মনোমতো পুত্রেরই জন্ম দিতে পারবে। তবে মাংসটি হওয়া উচিত উক্ষ, অর্থাৎ বৃষ মাংস। বৃষটি হয় তরুণ নয়তো বৃদ্ধ হবে। তাহলে শ্রদ্ধেয় দর্শক, এখানে পরিষ্কারভাবে বলছেন বৃহদারণ্যক উপনিষদের ষষ্ঠ অধ্যায়ের চতুর্থ ব্রাহ্মণের 18 নম্বর মন্ত্রে পরিষ্কারভাবে বলছে যে একটা তরুণ বয়সী ষাঁড়ের মাংস অথবা একটা বৃদ্ধ ষাঁড়ের মাংস রান্না করে ঘিয়ের দ্বারায় স্বামী স্ত্রী দুজনে যদি খায়, তবে একটা সুন্দর পণ্ডিত, সুগায়ক, ভালো বক্তা, সুভাষী এবং সব দিক দিয়ে সুন্দর একটা পুত্র জন্মাবে।
তো শ্রদ্ধেয় দর্শক, আপনারা দেখলেন কি অটকট্ট যুক্তি বৃহদ আরণ্যক উপনিষদ, সেখানে পরিষ্কারভাবে সে বলছে যে যদি আপনি পুত্র সন্তান চান তাহলে ষাঁড়ের মাংস, সেই ষাঁড়টা কচি হতে হবে অথবা বৃদ্ধ হলেও কোনো যায় আসে না। এই তরুণ বয়সে, মানে কচি বলতে আমি যেটা বলছি সেটা একদম ছোট বাচ্চা ষাঁড় নয়, একটা তরুণ বয়সী ষাঁড় বা বৃদ্ধ ষাঁড়, তার মাংস ঘিয়ের দ্বারায় ভেজে যদি স্বামী স্ত্রী উভয়ে খাওয়া যায়, তারপরে মেলামেশা করলে একটা কিন্তু সুন্দর পুত্র সন্তান হবে। কিন্তু আমাকে যদি বলেন তাপস বিশ্বাস আপনার কি মতামতের বিষয়, আমি বলবো এটি শুধুমাত্র গালগল্প, গালগল্প এবং গালগল্প। দেখুন, বৈদিক ঋষিরা কি বলেছে এ কেউ দেখতে যায়নি। গুরু পরম্পরা শেখানো হতো, তা গুরু পরম্পরা আমার মনে হয় না যে এই ষাঁড় কেটে মাংস দিয়ে ঘিয়ে ভেজে তাই খেলে ছেলে মেয়ে হবে, এটি শিখাতো আমার মনে হয় না। আমার কিন্তু ডাউট আছে, জানি না সেটি হয়তো বা হতে পারে, এটি আপনারা বিচার করবেন। আর যারা বলেন যে বৈদিক ধর্মে গো হত্যা নিষেধ, তারাও কিন্তু চোখ খুলে দেখে নিতে পারছেন যে বৈদিক ধর্মে গো হত্যা আছে কিনা। এত পরিষ্কারভাবে বলছেন ষাঁড়কে কেটে ঘিয়ে ভেজে খেলে পুত্র সন্তান হবে। এ কতটা হাস্যকর ব্যাপার। এ শুধুমাত্র এই সাধারণ মানুষের মগজ ধোলাই এবং এর পিছনে কিছু অযৌক্তিক কথাবার্তা ভুজুং ভাজুং বুজুরুকি দিয়ে লুটে পুটে খাওয়ারই একটা পলিসি মাত্র। এরপরেও আপনারা কমেন্ট করতে পারেন যদি কেউ বলেন যে না, হিন্দুরা গরু খেত কিনা, এর শাস্ত্রীয় আর কোনো কোথাও ব্যাখ্যা আছে কিনা, যদি জানতে চান আমাকে কমেন্ট করবেন। একাধিক কমেন্ট চাই, আমি দুটো একটা কমেন্ট দেখলে কিন্তু এই ভিডিও করবো না। আমি যদি বহু কমেন্ট পাই এবং ভিডিও ভালো ভিউ পাই তাহলে আমি অবশ্যই করে ভিডিও করে দেবো যে হিন্দুরা গরু খেতেন কিনা, একদম প্রপার ধরে ধরে একদম প্রমাণ দেখিয়ে। শুধু বেদ নয়, শুধু উপনিষদ নয়, শুধু পুরাণ নয়, শুধু মহাভারত নয়, শুধু রামায়ণ নয়, যে কোনো একটা গ্রন্থে আমি সীমাবদ্ধ থাকি না, আপনারা প্রত্যেকে জানেন, বহু গ্রন্থ থেকে আমি প্রমাণ দেব। কিন্তু আমাকে সেই অনুযায়ী এই ভিডিও ভিউ হতে হবে এবং সেই অনুযায়ী এই ভিডিওতে আমাকে কমেন্টে জানাতে হবে যে আপনারা হিন্দুরা গরু খেত কিনা সেটি জানতে চাইছেন। তো আজ এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।